2025 সালের রমজানের ঈদকে কেন্দ্র করে প্রচুর পরিমাণে পাঞ্জাবি তৈরি করে ফেলছে। তবে একটা কালার পরে আছে, অনেক সুন্দর ফুটছে,
আছে। জি, এই যে আকাশি কালারের উপর আমরা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করছি, খুবই ভাইরাল একটা ডিজাইন আমাদের জাম কালারের ভিতর। এইটা আবার প্রতিটা পাঞ্জাবিতে আমাদের স্ন্যাপ বাটন করা থাকবে।
অনেক সুন্দর,
আমি যে পাঞ্জাবিটা পরে আছি দেখেন, জি, এগুলো উন্নত মানের চায়না থেকে আমদানি করা।
চমৎকার। যেটা গায়ে দিয়ে আছেন হুবহু ওই পাঞ্জাবিটাই,
সর্বপ্রথম এই প্রিন্টের পাঞ্জাবির উপর আমি পাঞ্জাবি করছি। আমি আলহামদুলিল্লাহ হাফেজ এবং মাওলানা কমপ্লিট করছি, তারপরেই ব্যবসার লাইনে আসা।
মাশাআল্লাহ।
সুন্দর প্রিন্টের পাঞ্জাবি, হ্যাঁ হ্যাঁ,
ম্যাগনেট বলে নাকি? এই পাঞ্জাবিগুলা অনলাইনে ভাইরাল। স্ল্যাব শাটন কাপড়, একটু উড়বে, এইটার কোনো আয়রন করতে হয় না।
জি, এই বছরে ভাইরাল কাপড় এটা। না, কত সুন্দর সিকোয়েন্সের কাজ, কলার, এইটা আনকমন একটা কাপড় দেখেন, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা আছে।
ও ডিজাইনটা তো অস্থির। প্লেন শাটন কাপড়, হাতায় মিনার ডিজাইন দেওয়া আছে, সুন্দর,
জি, মিনার ডিজাইন। এইটারও চারটা কালার পেয়ে যাবেন। কাঠালি কালারের ভিতর কফ হাতা, জি, সিম্পলের ভিতরে।
সিম্পলের ভিতরে অনেক সুন্দর।
এটাও একটু ডিজাইন করা, ফেন্সি কটন।
অনলাইন সার্ভিস তো সবসময়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, বরিশাল কোথায়?
বরিশাল মুলাদি থানা।
এটা হলো কামরাঙ্গীর চর তাকওয়া মসজিদ। তাকওয়া মসজিদের সাথেই নূরবাগ গলি, এবং তার অপর সাইডে দেখবেন একটা মাংসের দোকান রয়েছে এবং ডাচ বাংলা এটিএম বুথ রয়েছে। এই হলো নূরবাগ মসজিদ গলি, এবং এই সাথেই কিন্তু পাঞ্জাবি জোনের ব্যানার দেখতে পাবেন। তো এই ভিডিওটা যদি কেউ সম্পূর্ণ দেখেন, আপনারা সরাসরি পাঞ্জাবি জোন তাদের নিজস্ব সেল সেন্টার এবং কারখানায় সরাসরি চলে আসতে পারবেন। এই যে আমরা কিন্তু অলরেডি চলে আসছি পাঞ্জাবি জোন তাদের নতুন একটা সেল সেন্টার। এখানেই মূলত পাঞ্জাবি জোনের 2025 সালের রমজান ঈদকে কেন্দ্র করে যেই সকল পাঞ্জাবি তৈরি করে ফেলছে, এখানে সরাসরি এসে নিজের মন মতন পাঞ্জাবি খুলে দেখে দেখে কিন্তু পাঞ্জাবি পাইকারি কেনাকাটা করতে পারবেন। আজকে আমরা চলে আসছি কামরাঙ্গীর চর পাঞ্জাবি জোনের নিজস্ব পাঞ্জাবির কারখানায়। পাঞ্জাবি জোন তাদের এই নিজস্ব পাঞ্জাবির কারখানায় ভালো মানের পাঞ্জাবি তৈরি করে সমগ্র বাংলাদেশে পাইকারি বিক্রি করে। নতুন উদ্যোক্তাদের জন্য এই সুযোগ, 12 পিস, 12টা ডিজাইন, 12টা কালার, 12টা সাইজ পাঞ্জাবি পাইকারি কিনে অনলাইন কিংবা অফলাইনে ব্যবসা করার সুযোগ রয়েছে। যে সকল দোকানদার ভাইরা রয়েছেন, এই রমজান ঈদকে কেন্দ্র করে সারা বাংলাদেশে প্রচুর পরিমাণে পাঞ্জাবি বিক্রি হবে। আর প্রত্যেকটা পাঞ্জাবিতে আপনি মিনিমাম 200, 300, 400, 500, 600 টাকা আপনার জায়গা অনুযায়ী লাভ করে সেল করতে পারবেন। যেই প্রোডাক্টটা সেল হবে না, চেঞ্জ করে নতুন ডিজাইন নেওয়ার সুযোগ রয়েছে পাঞ্জাবি জোন থেকে।
তো 2025 সালের রমজানের ঈদকে কেন্দ্র করে পাঞ্জাবি জোন যুগের সাথে তাল মিলিয়ে আকর্ষণীয় ইয়াং জেনারেশনের জন্য প্রচুর পরিমাণে পাঞ্জাবি তৈরি করে ফেলছে। এই ভিডিওতে অসংখ্য নতুন নতুন পাঞ্জাবির ডিজাইন এবং কালেকশন দেখানোর চেষ্টা করব। সমগ্র বাংলাদেশ থেকে এই পাঞ্জাবিগুলো পাইকারি কিনতে পারবেন ব্যবসা করার জন্য। যদি কেউ সরাসরি তাদের এই কারখানায় আসতে চান, সরাসরি কারখানায় চলে আসতে পারবেন।
আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিব। আর প্রতিটা ডিজাইনের আমাদের 3 থেকে 4টা 5টা কালারও হয়।
কালার হয়,
আমাদের সাথে যদি স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সবগুলো ডিটেলসে দিয়ে দিব।
হোয়াটসঅ্যাপ নাম্বার জি, ডিজাইন দিয়ে দিতে পারবেন।
এই যে আকাশি কালারের উপর আমরা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করছি, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর।
চমৎকার।
তো এইটারও কিন্তু 3টা কালার পেয়ে যাবেন। আর আমাদের সাইজ কিন্তু একদম পাকা সাইজ, 4টা সাইজ পেয়ে যাবেন, M, L, XL, double XL।
এটার তিনটা কালার হবে। বডির সাইজটা কত দিয়েছেন?
যদি এম সাইজ লং হলো 40, তাহলে বডি 2 ইঞ্চি বাড়তি থাকবে 42। তো প্রত্যেকটাই এরকম 42-এর লং থাকবে 42, বডি থাকবে 44, 2 ইঞ্চি বাড়তি।
ও আচ্ছা, মানে 40 থেকে সাইজ শুরু,
হ্যাঁ, 40 থেকে 46 সাইজ পর্যন্ত, 40, 46, 46 সাইজ।
40, 42, 44, 46 পর্যন্ত আছে, চারটা সাইজ।
জি জি।
আচ্ছা, এটার ভিতরে কয়টা কালার হবে?
তো এটার ভিতরে 3টা কালার হবে।
বর্তমানে রানিং ফ্যাক্টরিতে কাজ চলতেছে এটার।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ফ্যাক্টরিতে কাজ চলতেছে।
হুম হুম
এই যে ব্ল্যাক কালারের দেখেন, এই কাপড়টা দেখেন কতটা সুন্দর, কাপড়ের উপর কিন্তু খুব সুন্দর একটা টেক্সচার করা আছে।
সিকোয়েন্স।
এটা কিন্তু আমাদের ফ্যাক্টরির সব থেকে দামি কাপড়, এটা ইন্ডিয়ান কাপড়।
অনেক সুন্দর কাপড়।
এইগুলা খুব লিমিটেড, এটা যারা ইনশাল্লাহ আগে যোগাযোগ করবে তারাই নিতে পারবে।
হুম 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 কাজটা তো অনেক সুন্দর।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। জি,
আর ব্যাক প্যাডে কি দিয়েছেন?
ব্যাকপাটে এরকম একটা মুন দেওয়া থাকবে প্রতিটা।
মুন দেওয়া আছে, লেবেল এটার উপরে লাগানো আছে।
হ্যাঁ জি জি, এইভাবে আমাদের ব্র্যান্ডিং করা আছে প্রতিটা পাঞ্জাবি।
আর হচ্ছে পাঞ্জাবি জন। হুম
খুবই ভাইরাল একটা ডিজাইন আমাদের, দেখেন এইটা গত বছরও যেরকম চাহিদা ছিল এই বছরও, এই জন্য আমরা এখনো এটা স্টক হিউজ পরিমাণে করতেছি। জি, এটারও কিন্তু 3টা কালার আছে।
এটার কি কাপড়?
এটা স্ল্যাব শাটন কাপড়।
স্ল্যাব শাটন কাপড়।
জি জি, 3টা কালার।
এর ভিতরে কালার কয়টা হবে? তিনটা কালার হবে।
জি জি। আর প্রতিটা পাঞ্জাবিতে কিন্তু আমরা ম্যাচিং করে স্ন্যাপ বাটন দিয়ে থাকি।
ওকে।
দেখেন স্ন্যাপ বাটন প্রতিটা পাঞ্জাবিতে।
অনেক সুন্দর
খুবই সুন্দর একটি কালার, জাম কালারের ভিতর। এইটা আবার আরো সুন্দর একটা কাপড়, এটা হলো প্লেন শাটন কাপড়।
প্লেন শাটন কাপড়, না আমার গায়ে যেটা আছে এই কাপড়, চমৎকার।
জি, প্লেন শাটন। জি জি জি, প্লেন শাটন, মিনার ডিজাইন করা আছে।
আর হাতায় মিনার।
জি
চমৎকার, অনেক সুন্দর। আর সিকোয়েন্সগুলো তো মনে তো সুতা দিয়ে একদম এমব্রয়ডারির সাথে অ্যাডজাস্ট করা, উঠার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ হ্যাঁ, একদম। জি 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 জি। না না না, উঠার কোনো সম্ভাবনা নেই।
অনেকে মনে করে যে আইকে দিয়ে লাগানো কিনা।
না না না, এটা এমব্রয়ডারি উন্নত মানের মেশিন দ্বারা করা। এটা কিন্তু আরো সুন্দর একটা ডিজাইন, দেখেন প্লেন শাটন কাপড়ের উপর।
চমৎকার, অনেক সুন্দর
প্রতিটা পাঞ্জাবিতে আমাদের স্ন্যাপ বাটন করা থাকবে। আর সাইজ পেয়ে যাবেন পাকা সাইজ, সাদা মাটা দেখতে কলার এবং হাতায় কাজ করা, কলার আর হাতায়।
এমব্রয়ডারি করা, অনেক সুন্দর।
জি, কলারে আর হাতায় এমব্রয়ডারি কাজ।
এটা কি কাপড়?
এইটা হলো হ্যারিংবন কাপড়।
হেরিংবন কাপড়।
জি, স্ন্যাপ বাটন।
আর এটা হচ্ছে স্ন্যাপ বাটন।
জি জি, সব আমাদের সব পাঞ্জাবি স্ন্যাপ বাটন করা থাকবে।
ও, এটাও স্ন্যাপ বাটন।
এখানে আমি যে দুইটা কালার আছে।
আচ্ছা, ওটার ভিতরে কালার কয়টা? দুইটা কালার আছে।
জি, আমি যে পাঞ্জাবিটা পরে আছি দেখেন, এটারই জি হুবহু এইটাই।
চমৎকার, অনেক সুন্দর, যেটা গায়ে দিয়ে আছেন হুবহু ওই পাঞ্জাবিটাই।
এইটার কাপড়টাও যদি বলি, দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা আছে।
এটা কি কাপড়?
এটা কিন্তু পিওর কটন কাপড়।
Pure cotton.
জি, এইটা এই যে কাজটা কিন্তু কট কাজ করা, আর প্রতিটা এই যে স্ন্যাপ বাটনটা দেখেন, এগুলো উন্নত মানের চায়না থেকে আমদানি করা, ঠিক আছে?
হুম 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 একদম ম্যাচিং করা,
হ্যাঁ, ম্যাচিং করে আমি সবগুলো এরকম ম্যাচিং করে স্ন্যাপ বাটন দেওয়ার চেষ্টা করি, সবগুলো ম্যাচিং করে দেওয়া।
অনেক সুন্দর। অনেক সময় সাদা পাঞ্জাবি বা বিভিন্ন পাঞ্জাবিতে অনেক স্পট থাকে, বিং বাং থাকে, সেরা।
এইটা আমাদের কিউসি করা হয়, আয়রন টেবিলে চেক করা হয় এবং তার আগে চেক করা হয়। এরপরও যদি কোনো প্রোডাক্টের সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেটা এক্সচেঞ্জ করে দিব। এইটার চারটা কালার করেছি আমরা।
চারটা কালার।
জি, এই যে কত সুন্দর, এটা হলো পেস্ট কালারের ভিতর।
কাপড় কি একই কাপড়?
হ্যাঁ, কাপড় এক, শুধু কালার ভিন্ন। এই যে ব্ল্যাক কালার, জি, হলো sea green colour.
ও আচ্ছা, black colour, sea green colour, চমৎকার।
জি, এরপরে আমরা একটু প্রিন্টের পাঞ্জাবি দেখি।
ওকে।
এই যে একটা প্রিন্ট, এইগুলা এই বছরে ভাইরাল বলতে গেলে।
হুম,
আমি এই বছর সর্বপ্রথম এই প্রিন্টের পাঞ্জাবির উপর আমি পাঞ্জাবি করছি, তারপরে পুরো বাংলাদেশে অনেকেই করছে।
আচ্ছা,
তো এই যে এটা হলো স্টিচ প্রিন্ট,
ও আচ্ছা আচ্ছা, চমৎকার।
স্টিচ কাপড়। এটারও তিনটা কালার পেয়ে যাবেন।
এটার ভিতরে তিনটা কালার আছে।
হ্যাঁ, এটারও তিনটা কালার।
এই যে বড় ভাই
আমাদের ম্যানেজার ভাই সেও পরে আছে।
একটা কালার পরে আছে, অনেক সুন্দর ফুটছে।
জি জি, আপনারা ভিডিওতে যে নাম্বার দেওয়া থাকবে ম্যানেজার ভাইয়েরও নাম্বার থাকবে, আপনারা তার সাথে হ্যাঁ।
এই ম্যানেজার ভাই কি সবসময় মোবাইল রিসিভ করবেন?
জি অবশ্যই অবশ্যই, মানে আপনাদের সেবায় আমরা সবসময় আছি, কমপ্লেন নেই।
কাস্টমার সার্ভিস কি ভালো পায়? সার্ভিস তো ভালো পায়। অনেক সময় ফোন আসার পর অতিরিক্ত ফোন আসলে বিরক্ত হয়ে যায়।
না না, বিরক্ত হলে কাস্টমার সার্ভিস দিব কিভাবে?
আচ্ছা, অনলাইন সার্ভিস তো সবসময় যে কোনো মধ্যে ফোন দিতে পারে।
আর কাস্টমার দিয়ে তো আমরা। ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই।
ভিডিও কলে মাল দেখালে তো বিরক্ত হবেন না।
না না না, কখনোই না।
মাশাল্লাহ।
এরপরে যে
ম্যানেজারের বাড়ি কোথায়?
পুরান ঢাকা।
পুরান ঢাকা। মাশাল্লাহ। আর মেহেদি ভাইয়ের তো বরিশাল নাকি?
আমার জি বরিশালে, বরিশাল মুলাদি থানাতে।
আচ্ছা, বরিশাল কোথায়? মাশাল্লাহ। ওকে, গত ভিডিওতে কিন্তু আমরা আপনার ভালো পরিচয় দিছি, অনেকে জানে না, আমাকে আবার একটু বলেন পড়াশোনা কতদূর করছেন?
জি জি, আমি আলহামদুলিল্লাহ হাফেজ এবং মাওলানা কমপ্লিট করছি, তারপরেই ব্যবসার লাইনে আসা।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো আলেমদের উচিত এরকম উদ্যোক্তা হওয়ার জন্য।
জি জি জি,
তো আলেমরা যারা আসবে আপনার কাছে সর্বোচ্চ সাপোর্ট পাবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই সর্বোচ্চ সাপোর্ট থাকবে।
অনেকে নতুন ভাবে কিভাবে অনলাইনে বিজনেস শুরু করবে, কোথা থেকে শুরু করবে, কিভাবে শুরু করবে, এই সাপোর্ট তো দেন না?
আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ একদম নতুন থেকে কিভাবে শুরু করা যায় আমরা সেই পদ্ধতি ইনশাল্লাহ আমরা বলে দিব এবং সেই সাপোর্ট আমরা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। আর এটা হলো
এরপরে এই যে আরো একটা সুন্দর প্রিন্টের পাঞ্জাবি।
ম্যাগনেট বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ম্যাগনেট, ম্যাগনেট।
চমৎকার। এটার ভিতরে আমরা দেখছি এখানে আরো হিউজ কালার রয়েছে, এদিকে কিন্তু আরো অনেক কালার আছে।
হ্যাঁ, এটারও জি,
এগুলো গরমে খুব আরাম।
হ্যাঁ, গরমে এবং শীতে দুই ইতেই পরা যায়, দুই ঋতুতে এটা খুবই ভাইরাল এটা।
হুম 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 আচ্ছা, ওকে।
এরপরে এই যে একটা ডিজাইন।
তো অনেকেই ভিডিও দেখছেন, বলতেছেন ভাই দাম বলে না, ভিডিও দেখবো না, মাল কিনবো না। আপনাদের উদ্দেশ্যে বলছি, এই পাঞ্জাবিগুলো অনলাইনে ভাইরাল।
জি
অনেক উদ্যোক্তা আছে তাদের এই প্রতিষ্ঠান থেকে পাঞ্জাবিগুলো কিনে অনলাইনে সেল করে। পাইকারি দাম বলার কারণে সেই সকল উদ্যোক্তাদের ক্ষতি হবে, অথবা আপনার দোকানে আপনি বিক্রি করতে পারবেন না যে এই ডিজাইনের পাঞ্জাবি পাইকারি দাম এত টাকা, খুচরা এত টাকা বিক্রি করতেছে। তো সবার ব্যবসার উদ্দেশ্য এবং ব্যবসার জায়গায় ব্যবসা রেখে সবাই যেন ব্যবসা করতে পারে, সব ব্যবসার গোমর যেন ফাঁস না হয়, এই কারণে আমরা পাইকারি দামটা জানাইলাম না। যদি আপনি একজন সঠিক ব্যবসায়ী হয়ে থাকেন, পাইকারি পাঞ্জাবি যদি কিনতে চান পাঞ্জাবি জোন থেকে, সরাসরি কারখানা থেকে, তাহলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং পাইকারি দাম জানতে পারবেন। তবে সর্বনিম্ন 12 পিস পাঞ্জাবি নিতে হবে। যদি কেউ ব্যবহারের জন্য 1-2 পিস নিতে চান, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করার মাধ্যমে সেটাও কিন্তু নিতে পারবেন, সুযোগ আছে।
জি জি অবশ্যই।
ওকে, দেখেন চমৎকার।
জি, এরপরে এই যে একটা সুন্দর ডিজাইন, হ্যাঁ খুবই সুন্দর এই ডিজাইনটা।
এটা কি ভাই খাতা ডিজাইন? মানে গ্রামগঞ্জে অনেক মা বোনেরা কাঁথা সেলাই করে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দিয়া, হ্যাঁ অনেক সুন্দর ডিজাইন, মনে হয় যেন হাতে কাজ, কিন্তু আসলে এটা মেশিনের কাজ।
হ্যাঁ হ্যাঁ জি জি, মেশিনের কাজ, একদম একদম ফুইলা আছে এই কাজটা, মানে হাতে বাজে।
অনেক সুন্দর কাজ। হুম হুম হুম, এই যে সুন্দর ফুলে আছে, অনেক সুন্দর একটা কাজ। এটা কি কাপড়?
স্ল্যাব শাটন কাপড়।
স্ল্যাব শাটন কাপড়।
জি, এরপরে লেকট্রা স্টিচ কাপড়, এটা এই কাপড়ও কিন্তু এই বছরে ভাইরাল।
ওকে। এবছরে একটু উড়বে, এটার কোনো আয়রন করতে হয় না, এই কারণেই ভাইরাল।
জি, এই বছরে ভাইরাল কাপড় এটা। না না, কোনো আয়রনের ঝামেলা নাই। জি, এই সিকোয়েন্সের কাজটা দেখেন কত সুন্দর সিকোয়েন্সের কাজ, কলার, বুকে এবং হাতেও কিন্তু সেম।
চমৎকার, অনেক সুন্দর। পকেট তো বড় আছে, মোবাইল টোবাইল ঢুকবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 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 অবশ্যই।
হুজুর তো এখন অনেক বড় বড় মোবাইল।
এই যে কত বড় পাশ।
একদম সেম কাপড় দিয়ে আপনারা পকেট দিছেন।
হ্যাঁ জি জি, এইটা আনকমন একটা কাপড় দেখেন।
ও ডিজাইনটা তো অস্থির।
জি,
এই দেখেন ডিজাইনটা দেখেন সবাই, অনেক সুন্দর ডিজাইন, এমব্রয়ডারির কাজটা অনেক সুন্দর নিখুঁত, বিশেষ করে স্ন্যাপ বাটনগুলো অনেক সুন্দর ম্যাচিং করা।
কাপড়টাই আনকমন, স্ন্যাপ বাটনটা ম্যাচিং করা।
ঠিক আছে, এটা কি কাপড় দিয়েছেন ভাই?
এটাও ইন্ডিয়ান কাপড়।
ইন্ডিয়ান কাপড়।
জি,
ওকে, পাকিস্তানি কাপড় আনেন না এখন তো ইন্ডিয়ানের প্রতি অনেকে রাগ
পাকিস্তানি আমরা ইনশাল্লাহ চেষ্টা করব সামনে আনার, এটা বেশি অ্যাভেলেবেল হইলে ইনশাল্লাহ নিয়ে আমাদের মার্কেটে আর কি বেশি যেটা অ্যাভেলেবেল।
পাকিস্তানি কাপড়। তো আমাদের দেশে কিন্তু অনেক ভালো ভালো কাপড় হয়।
হ্যাঁ এই যে এগুলো আমাদের, হ্যাঁ এটা কাফাতা, কাফাতার উপর এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা আছে।
এটা কাপ স্ন্যাপ বাটন।
সিকোয়েন্সের এমব্রয়ডারিটা হলো আমাদের বেশি, কারণ এইটাই কিন্তু বেশি এখন চাহিদা সিকোয়েন্স।
হুম হুম হুম,
আর এটা কিন্তু আনকমন একটা কালার, এটার ভিতর চারটা কালার পেয়ে যাবেন।
এটার ভিতরে কয়টা কালার আছে?
পরে আরো একটা খুবই সুন্দর প্লেন শাটন কাপড়ের উপর, জি মিনার ডিজাইন করা আছে।
প্লেন শাটন কাপড়, হাতায় মিনার ডিজাইন দেওয়া আছে, অনেক সুন্দর।
তবে আমরা দাম বলতেছি না, কারণ অনেকেই আমাদেরকে বলে যে ভাই দাম বলে দিলে আমরা কিভাবে সেল করব, সেই জন্য দাম বলতেছি না।
হুম হুম হুম
আপনারা যারা পাইকারির জন্য যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমরা একদম পিকচার পাঠিয়ে দিব। প্রতিটা পাঞ্জাবি, আমাদের শোরুমে যত পাঞ্জাবি আছে সবগুলো পাঞ্জাবি পিকচার করা আছে, আর পিকচারের উপরেই পাইকারি প্রাইস দেওয়া আছে, একদম বসানো আছে, সেখানে লেখা আছে। তো আপনারা পিকচার দেখলেই বুঝতে পারবেন, এক মিনিটও লাগবে না সবগুলো ডিজাইন দেখাইতে, একবারে পাঠিয়ে দিব, আপনারা দেখে দেখে তারপরে কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে এবং বাংলাদেশের বাহিরেও কিন্তু আমরা হিউজ পরিমাণ প্রোডাক্ট পাঠাইছি গত বছরও, এই বছরও অর্ডার আছে, যেখান থেকেই হোক যোগাযোগ করলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
হুম হুম
এখন একটা কাপড় দেখাবো, এটা হলো খাদি কাপড়। এই যে পুরা কাপড়ের উপর কিন্তু ডিজাইন করা আছে, যে জরি জরি দেওয়া আছে।
হুম, একটু জরি দেওয়া, জরি সুতার কাজ দেওয়া আছে।
আর এটা একটু সিম্পল রাখছি, এটা হলো হাতার কলারে ডিজাইনটা করছি।
হুম হুম হুম,
এইটারও চারটা কালার পেয়ে যাবেন, জি চারটা কালার।
সুন্দর। এটারও চারটা কালার আছে। ওকে,
এরপরে আরো একটা ডিজাইন আছে, দেখেন সুন্দর একটা ডিজাইন, ফ্ল্যাট সুতোর কাজ করা হয়েছে এটা।
হাতা কলার এবং বডিতে এটাও তিনটা কালার পেয়ে যাবেন।
এটা কি কাপড় ভাই?
এটা পিওর কটন কাপড়, জি, এবং কাপড়ের উপর কিন্তু একটা ডিজাইন করা আছে।
পিওর কটন কাপড়।
এরপরে যে কালারটা দেখেন, কাঠালি কালারের ভিতর খুবই সুন্দর একটা আনকমন ডিজাইন করা।
অনেক সুন্দর ফুটছে ডিজাইনটা।
জি, যে কোনো অনুষ্ঠানের জন্য কিন্তু এইসব পাঞ্জাবি গায়ে দিতে পারবে।
যারা গায়ে হলুদের দামি, হ্যাঁ, হুম হুম হুম।
হ্যাঁ, গায়ে হলুদের ভিতর বা যে কোনো একটা অনুষ্ঠানে যাবে এই পাঞ্জাবিগুলোর।
এটার ভিতরে কালার কয়টা?
এটাও তিনটা কালার আছে, এই যে টরে কালার আছে, যে সাদা কালারের আছে।
হুম হুম হুম, সাদা কালারের ভিতরে আছে। সাদা কালারটা আমাদের খুলে দেখান, কারণ ঈদের সময় অনেকেই সাদা পাঞ্জাবিগুলো একটু বেশি চায়।
হ্যাঁ
আপনার অধিকাংশ একটু সিকোয়েন্স দেওয়া নাকি?
হ্যাঁ, অধিকাংশই সিকোয়েন্স দেওয়া, কারণ সিকোয়েন্সটার চাহিদা অন্যরকম।
হুম হুম হুম,
আর আমাদের প্রতিটা পাঞ্জাবি এরকম বোর্ড বাজ করা থাকবে, কলার বেল্ট দেওয়া থাকবে, ঠিক আছে।
বোর্ড বাস। অনেক সুন্দর, এটাও মিনার ডিজাইন, চমৎকার। ওকে।
এরপরে এই যে লেকটার কাপড়ের উপর এটা কফ হাতা করছিলাম, দেখেন খুব ভাইরাল এই ডিজাইনটা, কফ হাতা, জি সিম্পলের ভিতরে এক কালার তো ভালো পরিমাণে চলেছে এটা।
হুম হুম হুম, সিম্পলের ভিতরে অনেক সুন্দর কাপড়গুলো এরকম মানে দোলে।
জি, এটা আয়রনের কোনো ঝামেলা নাই এই কাপড়।
হুম হুম,
এটাও সেম কফ হাতা এবং হাতার কলারে কাজ করা হয়েছে, এই যে জি ব্ল্যাক, এটারও তিনটা কালার পেয়ে যাবে।
ব্ল্যাক। ওকে।
তারপরে আরো একটা ডিজাইন সর্বশেষ দেখিয়ে দেই, এটাও একটু ডিজাইন করা ফেন্সি কটন, ফেন্সি কটনের উপর।
চমৎকার।
তো আমিন ভাই, এই ছিল আজকের আমাদের কালেকশন। আপনার ভিডিও দেখে ইনশাল্লাহ যারা যোগাযোগ করবে প্রতিটা পাঞ্জাবির পিকচার দিয়ে দেবে এবং দাম দিয়ে দিব। আমাদের কন্ডিশন হলো তারা প্রোডাক্ট পেয়ে তারপরে টাকা দিবে, কোনো সমস্যা নেই। যে বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যেখান থেকেই হোক আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা পাইকারিতে পাঞ্জাবি দিতে পারবো।